আন্তর্জাতিক ইসলামি বইমেলা দুই হাজার পঁচিশ এর প্রাঙ্গণ থেকে আমরা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা থেকে আগত রাজারগাঁও কওমি মাদ্রাসার নায়েবে মুহতামিম শায়েখ হযরত মাওলানা মুফতি মাজহারুল ইসলাম রাজি সাহেব আজকে আমাদের এই বইমেলায় পরিদর্শন করার জন্য এসেছেন। আমরা আজকে হযরতের কাছ থেকে শুনবো আজকের বইমেলায় এসে হযরতের কেমন লাগলো, আপনাদের সকলের সামনে তিনি অনুভূতিটা পেশ করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি অনেক দিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করেছিলাম বইমেলা আসার জন্য, বিভিন্ন সুযোগ খুঁজতেছিলাম। মাদ্রাসার দায়িত্ব এবং বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আসা হয়নি। তারপর সর্বশেষ সময় এসে আমি বইমেলা উপস্থিত হয়েছি। আসলে আমি আগে থেকেও যখন আমি ঢাকা লেখাপড়া করেছি তখন বইমেলায় আমার প্রায় সময় আসা হতো এবং বই দেখা হতো এবং বইকে আমি খুব ভালোবাসি এবং আমার প্রিয় বই, মানে সবচেয়ে প্রিয় একটা বিষয় সেটা হলো একটা বই। তো বইমেলায় এসে আমার কাছে অনেক ভালো লাগছে এবং বাংলাদেশের শুধু ঢাকার শহরে নয়, ঢাকার জেলা নয়, বরং বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় যদি এরকম বইমেলার ব্যবস্থা করা হয় তাহলে আশা করি বাংলাদেশের আলেম ওলামাদের মধ্যে বইয়ের প্রতি আরো আরো উদ্বুদ্ধ হবে। বর্তমানে আলেম ওলামা যারা আছে সবাই মোবাইলের প্রতি আসক্ত, সবাই মোবাইল দেখে, সবাই মোবাইল দেখে, কিন্তু বই মানুষকে একটা নতুন জীবন দান করে, যে যার মধ্যে কোনো ভেজাল নাই। তো এই বইয়ের লেখক যারা আছে তাদেরকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই। যারা এই বছর নতুন বই যাদের এসেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমাদের প্রেরণা সূচক শব্দ হবে যে আপনারা আরো বই লেখুন, এবং যারা বই লেখে না মোটামুটি তাদের প্রতি আমাদের আবেদন থাকবে আপনারা বই লেখুন। বইয়ের মাধ্যমে একটা জাতি সুন্দর হতে পারে। তথ্যভিত্তিক আলোচনাগুলো যখন থাকবে তখন মানুষের দ্বারা হেদায়েত পাবে। এজন্য আমার আবেদন থাকবে শুধু ঢাকার শহরে নয়, সারা বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় যেন এরকম ভাবে বইমেলা হয়।
ধন্যবাদ শেখ। আজকে আপনার কাছ থেকে আরো জানতে চাই, এই বই মেলায় এসে আপনার কাছে কেমন লাগলো এবং এই বইয়ের আকর্ষণে আমাদের জাতি কি কোনো কল্যাণকর হবে কিনা এই ব্যাপারে যদি কিছু বলতেন।
বইমেলায় এসে আমার একটা জিনিস মানে নিজের ভিতরে একটা আবেগ তৈরি হলো যে আমার অনেক ছাত্র বা আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা অনেক সময় আবেদন করতো যে হুজুর একটা বই লেখেন, একটা বই লেখেন, ইনশাল্লাহ আমরা এটা ইয়ে করব। তো আমার মধ্যে ওরকম একটা হিম্মত তৈরি হয় না, কিন্তু যখন এই বইমেলা আসছি তো আমার মধ্যে আমার একটা প্রেরণা তৈরি হয়েছে যে ইনশাল্লাহ আমি আগামীতে হয়তোবা আমারও একটা বই আসতে পারে, আগামী বছর একটা বই হয়তোবা আমার থাকতে পারে। তা আমি এমনি বই লিখছি, কিন্তু আমার বইগুলো প্রকাশ হয় নাই। তো প্রকাশের করার জন্য আমার এরকম আসলে হিম্মত হয় নাই বা আগ্রহ তৈরি হয় নাই।
চেষ্টা চালান।
ইনশাল্লাহ এখন থেকে আমি চেষ্টা করব আগামীতে বই উপহার দেওয়ার জন্য জাতিকে।
মাস
আর এই বইয়ের মাধ্যমে কিন্তু আসলে নতুন প্রজন্ম সঠিক জীবন পাবে। একটা একটা নতুন প্রজন্মের মধ্যে শুধু মোবাইল কেনার আগ্রহ আছে, নতুন প্রজন্মের মধ্যে নতুন নতুন ডিভাইস কেনার আগ্রহ, কিন্তু নতুন প্রজন্মকে বই উপহার দিতে হবে। এজন্য বই আমরা মনে হয় আমরা যদি আমার বিবিকে একটা বই দেই, মেয়েকে একটা বই দেই, এটা সবচেয়ে বড় উপহার। আমরা মোবাইল দিলাম, আমার মেয়েকে আমি একটা স্বর্ণের চেইন দিলাম, একটা হার দিলাম, তো এটা তো কোনো কথা বলে না, এটা কাউকে হেদায়েত দিতে পারে না। একটা বই মানুষকে হেদায়েত দিতে পারে, একটা রাহনুমা দিতে পারে। আপনার বিবির মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, ওই রকম একটা বই আপনি উপহার দিবেন, আশা করি আপনার বই বই এই উপহারে আপনার বিবি হেদায়েত পাবে আশা করি।
সঠিক পথে চলে। আলহামদুলিল্লাহ, আপনি আজকে আমাদের মাঝে এসে যে আমাদেরকে মূল্যবান কথাগুলো শোনাইছেন, আশা করি আমরা আপনার আগামী বইমেলাতে আপনার বই আমরা পেয়ে আমরা ধন্য হব, জাতীয় ধন্য হবে। জি,
এই বইমেলাটাকে আরো সুন্দর করার জন্য, এই বইমেলাটাকে আরো সুন্দর করার জন্য আরো নিরাপত্তা দরকার। নিরাপত্তা নাই এই বইমেলার মধ্যে, যে কোনো মুহূর্তে যে কোনো একটা ছিনতাই, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, কোনো পুলিশ নাই, কোনো ধরনের নিরাপত্তা নাই, প্রশাসনিক কোনো ব্যবস্থা এখানে বইয়ের মধ্যে বইমেলাতে আমরা দেখিনি।
প্রশাসনিক হস্তক্ষেপ নেই।
এজন্য প্রশাসনিক প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে যে বই মেলাগুলোতে একটা নিরাপত্তার ব্যবস্থা দেওয়া এবং বই মেলার মধ্যে পর্যাপ্ত বসার বা বিশ্রামের জায়গা রাখা।
ধন্যবাদ।
বই মেলাতে শুধু বই স্টল আছে, কেউ কোথাও বসার কোনো জায়গা নেই, তাহলে দূর দূরান্ত থেকে যারা বই প্রেমিক আসবে তারা দাঁড়িয়ে বইটা পড়তে হবে। একটু বসার জায়গা হলে আরামে বই পড়তে পারে। আর বই মেলার মধ্যে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আর বই মেলার মধ্যে খাবারের কিছু ব্যবস্থা রাখা, পাশাপাশি কিছু ভালো খাবার যদি থাকে তাহলে দূর থেকে এসে যেন এখানেই সে একটা ভালো রেস্টুরেন্ট পায়, এরকমের কিছু ব্যবস্থা যদি থাকে আশা করি বইমেলা আরো সুন্দর হবে, বইমেলা আরো উজ্জ্বল হবে। আর আলেম, বর্তমান আলেমদের প্রতি আমাদের আবেদন থাকবে যে আপনারা আলেম, আপনারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করেন, অনেক কওমি মাদ্রাসা আলেম আছে, তারা ওনাদের নামটা সুন্দর করে লিখতে পারে না। এজন্য কওমি মাদ্রাসার মধ্যে যেন সাহিত্য চর্চা হয়। সাহিত্য চর্চা না হওয়ার কারণে শুধু পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা অঙ্ক ইংরেজি থাকে, তারপরে আর কোনো বই নাই। এজন্য কওমি মাদ্রাসার যারা দায়িত্বশীল আছেন, যারা বোর্ডের যারা দায়িত্বশীল আছেন অবশ্যই তারা যেন প্রতিটি মাদ্রাসায় সাহিত্য চর্চা হয়, সাংবাদিক সাংবাদিকতা চর্চা হয়, তাহলে আশা করি আমাদের এই বইমেলাগুলো আরো সুন্দর হবে। আর বইমেলা বই আছে কিন্তু ক্রেতা নাই। যারা আপনারা আসবেন অবশ্যই একটা করে বই কিনবেন, বই কিনবেন, আর তাতে করে যারা লেখক তারা উৎসাহ পাবে।
উপহার দেওয়া।
আপনার লেখকদেরকে উৎসাহ দিতে হবে। এই বলে আমি আজকে আমার এখানে আলোচনা শেষ করলাম। আর কোনো কথা থাকলে আসি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শায়েখ আপনার আজকে অনেকগুলো তথ্য আমাদেরকে দিয়েছেন এবং অনেকগুলো উপদেশমূলক আলোচনা আলোচনা করছেন। আমরা আশা করি এই আলোচনাগুলি প্রশাসনের কাছে যাবে এবং দেশের যারা দায়িত্বে আছেন তারা এদিকে লক্ষ্য রাখবেন যে আজকের মতো আপনাকে এই বইমেলা থেকে।